عن ابن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر. হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দিন সমূহের মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমলের চেয়ে আল্লাহ তাআলার নিকট অন্য কোনো নেক আমল অধিক প্রিয় নয়। قالوا يا رسول الله صلى الله عليه وسلم, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও? قال, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদের চেয়েও জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত উত্তম। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। তবে হ্যাঁ, যে ব্যক্তি নিজের জান এবং সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়েছে, কিন্তু জান এবং সম্পদ কোনো কিছু নিয়ে সে বাড়িতে ফিরে আসে নাই, ওই ব্যক্তি ব্যতীত। আল্লাহ পাক জাল্লা শানুহু যেন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর জিকির, নফল রোজা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ এবং দান সদকা করার তৌফিক দেন। আমিন।